আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পর ক্যামেরার সামনে আসলাম তো একটা বিষয় নিয়ে কথা বলার জন্য। আসলে আমরা অনেকে পাগল হয়ে গেছিলাম যে Facebook মনিটাইজেশন পেলে সোনার হরিণ পেয়ে যাব, অনেক কিছু পাবো। আসলে Facebook মনিটাইজেশনটা এটা অ্যাভেলেবেল এখন হয়ে গেছে, আর এটা খুব বেশি একটা যে কাজের তা না। আর এটা দিয়ে আপনি ইনকাম করতে পারবেন এমন কিছু সম্ভব না, মানে সম্ভব, কিন্তু এটার পেছনে অনেক মানে খরচা আছে, প্লাস হচ্ছে আপনার টিম লাগবে, তারপর হচ্ছে দলীয়ভাবে সবাইকে কাজ করতে হবে, অনেক ইত্যাদি ইত্যাদি অনেক ইয়ে আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার ক্যামেরা কোয়ালিটি সব থেকে বেটার হইতে হবে। তো এগুলোর মধ্যে আমার একটাও নাই, আর যা আছে আমি শুধু একাই কাজ করি। আর আমার এডিটিং ইয়া আমি সব একটা ফোন দিয়েই করি। আমি যে ফোনটা চালাই এটা হচ্ছে Realme 8 Pro, এটার সার্ভিস ভালো, কিন্তু এই কোয়ালিটি, এটার ক্যামেরা কোয়ালিটি দিয়ে এত মানে ভালো রেজলিউশনের ভিডিও আসে না, যার কারণে 3 মাসে আমি গত 3 মাসে এখনো পর্যন্ত $1 করতে পারি নাই। সর্বোচ্চ গেছিলাম 90 সেন্ট, 90 সেন্ট পর্যন্ত গেছিলাম, এর উপরে আর যাইতে পারি না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে ইনকামটা দেয় কোন ভিডিওটাতে আমার দিছে আমি এটা এখনো পর্যন্ত দেখতে পারি নাই। আর আমার যে ভিডিওগুলোতে আমি দিছিল এক দুইটা শুধু দেখছি। আর তাছাড়া আমি পিকচার যখন আপলোড করছি, পিকচার আপলোড করাতে তখন দেখছি আমার পিকচার আপলোড করাতে ভালো পরিমাণে সেন্টটা বাড়তে হয়েছিল। তা পিকচারটাতে আমি অতটা গুরুত্ব দেই নাই। আর একটা ছিল হিস্টোরি, হিস্টোরিতে আমি দেখছিলাম, কিন্তু হিস্টোরিতেও আমি দেখছি, হিস্টোরিতেও ভালো দেয়, কিন্তু এই সেন্টগুলো হচ্ছে আপনি যদি কন্টিনিউ এটাতে সময় না দিতে পারেন, এখান থেকে সেন্ট ওরা কাটতে শুরু করে। সো সবগুলো মিলে আমার আসলে এভাবে সময়ও হয়নি, আমি এটার পেছনে একটু সময় দিতে পারি নাই। তো এখন পর্যন্ত আমার কোনো ইনকাম নাই, Facebook এ কোনো ইনকাম নাই। আর আমাকে এখন দেয়া হয়েছে একটা চ্যালেঞ্জ, যেটা আমি একটা কোয়ালিটি ভাই ভিডিও বানায়া আমাকে 5 দিনের মধ্যে 5000 অডিয়েন্সের কাছে আমাকে পৌঁছাতে হবে, তাহলে Facebook আমাকে $10 বোনাস হিসাবে দিবে। তো Facebook এর এটা আসলে নতুন পলিসি আসছে। সো আমি আমার Facebook এ ফলোয়ার মাত্র হচ্ছে, আমি কিছুদিন আগে কিছু ফলোয়ার ডিলিট করছি, কারণ ওগুলো হচ্ছে মানে মরে যাওয়া, মানে কি ওরা বাঁচি নাই, যার কারণে ওখানে কোনো ওরা দেখেও না, কোনো রেসপন্সও করে না, যার কারণে আমি অনেক ফলোয়ার ডিলিট করে দিছি, আনফলোয়ার করে দিছি।
তো আমার এখন Facebook এ ফলোয়ার আছে 6.2K। তো আমার 6.2K দিয়ে আমি এগাইতে চাচ্ছি। তা যদি আপনাদের মনে হয় যে না, আমাকে সাপোর্ট করাটা জরুরি বা আমাকে সাপোর্ট করতে চান, তো দয়া করে আমাকে একটু সাপোর্ট করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি চাই টিম ওয়ার্ক করতে, টিম বানাইতে। সো আমাদের আশেপাশে যে ভাই ব্রাদার আছে, তাদেরকে কোনো কিছু বললে তারা আসে না। আর দ্বিতীয়ত, আমি মানে কারোর সঙ্গে কাজ করতে চাই, এটা এখনো পর্যন্ত মানে আমি কোনো টিমকে খুঁজে পাইনি যে তাদের সাথে আমি কাজ করবো বা অ্যাড হবো। তো আশেপাশে যদি কেউ কোনো টিম ওয়ার্ক ভাবে কাজ করতে চান বা কাজ করতেছেন, তো আমাকে যদি অ্যাড করতে চান, অবশ্যই আমাকে একটু নক দিবেন। আর আমি আমার হোয়াটসঅ্যাপটা এখানে অ্যাড করে দিব, আপনি হোয়াটসঅ্যাপে আমাকে যোগাযোগ করলেই আমি তাদের সাথে যোগাযোগ করব। আর আমার মনে হয় না আমার আশেপাশে যে ছেলে পেলে আছে তাদেরকে নিয়ে কাজ হবে। আমি কিছুদিন আগে একটা ভাইয়ের সাথে কাজ, ছোট ভাইয়ের সঙ্গে কাজ করছিলাম। তা দেখা যায় কি, ওর যে সময় হয় আমার সময় হয় না, আমার সময় হয় ওর সময় হয় না। তো এইভাবে আর কি মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়। তো এখন হচ্ছে আমি কাজ করে এগোতে চাই, যদি আপনারা আমাকে একটু হেল্প করেন, আমার ভিডিওগুলো শেয়ার করেন, আমার ফলোয়ার যদি একটু বাড়ে, তো তাহলে আমি কাজ করে আগাইতে পারবো। আর ফলোয়ার বাড়লে ভিউটা অবশ্যই বাড়বে। আর ইদানিং হচ্ছে ভিডিও যেগুলো আমি ছাড়তেছি সবগুলোই আমি দেখি যে নন ফলোয়ারের কাছে ফেসবুক এটাকে প্রমোট করতেছে। তো এটা অবশ্য ভালো দিক, এই দিকটা দেখেই আবারও নতুন করে অনুপ্রেরণা পাইলাম। তো অনুপ্রেরণার আরেক নাম নাকি thoughts of Bellal. Thoughts of Bellal আসলে ওকে ফেসবুকে অ্যালগোরিদমে একটু ফেসবুক মানুষকে চিনাইছে, যার কারণে ফেসবুক এখন ওকে নিয়ে বেশি একটু ইয়া করতেছে, ওই ভাইকে নিয়ে। তা ওটা ওনার ব্যাপার। তা আমি আসলে ফেসবুক থেকেও একটা অনুপ্রেরণা পাইছি, যার কারণে আবার নতুন করে ভিডিও বানা শুরু করছি। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, আর আমার ভিডিওগুলো যদি আপনাকে ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্টে আপনাদের মতামতগুলো জানাবেন। আমিও সেই মতামতগুলোর গুরুত্ব দিব এবং সে অনুযায়ী আমার যদি কোনো কারেকশন করা লাগে সেগুলো আমি কারেকশন করব। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।